সবাইকে welcome আমার নতুন একটা ব্লগে। তো আজকে তো মহালয়া ছিল, তো সবাইকে শুভ মহালয়া। আর যাই হোক, দেখো পুজো চলেই আসলো, সবার শপিং কমপ্লিট কিনা কমেন্ট করো। তো আজ অনেকই বেজে গেছে, এখন আমি এখন শুরু করছি, প্রায় একটা বাজে। তো একটা থেকে আমার ব্লগটা শুরু করছি। তার আগে আমি সকালবেলা ভাত রান্না করে, ডাল রান্না করে, মাছ ভাজা করে সবাই খেয়ে নিয়েছি। এখন ছেলেকে খাওয়ালাম। তো এখন মাছের তরকারিটা রান্না করব আর ছেলের তরকারি রান্না করব। তো চলো দেখতে থাকো, তো সাথে থেকো। যাই হোক, আর নতুন নতুন যারা দেখবে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো আমি কি করি।
এই যে আমি ফ্রিজ থেকে বার করে নিচ্ছিলাম হচ্ছে উচ্ছে। দেখো উচ্ছেগুলো একটুখানি পাকা পাকা দেখে বার করছিলাম, কারণ বেশি থাকলেই না মানে পেকে যায়, তো নষ্টই হয় বেশি আমার মনে হয়, তার জন্যই বানিয়ে ফেলছিলাম। তো এর জন্য ভাবলাম উচ্ছে ভাজা করি, মাছের ঝোল আর হচ্ছে ডাল। ডালটা আমাদের বাড়ি প্রত্যেক দিন হয়, মাসে মানে খুব জোর এক কি দুদিন বাদ দিয়ে প্রত্যেক দিন আমাদের বাড়িতে ডাল হয়। আর এখানে যে সবজির খোসাগুলো দেখছো বন্ধুরা, কারণ এর আগে আমি সব কাটাকুটি করেছি, তো তো তারপর দেখো আমি পরিষ্কার করে নিলাম। আর এদিকে আমার আলু উচ্ছে ভাজা কমপ্লিট, কাটা আলু উচ্ছে ভাজা করবো সেটা কাটা কমপ্লিট। আর এদিকে তোমাদের চলো দেখিয়ে দিই, এই দেখো ভাত রান্না করে মানে খাওয়া হয়ে গেছে, তাই ভাত অল্প আছে, ডালও দেখো অল্প। আমি সত্যি কথা বলতে হয়তো এই দিক থেকে খুবই কিপটে, আমি সংসারে কোনো তরকারি, কোনো ডাল, কোনো ভাত আমি কিচ্ছু ফেলি না। আমি সম্পূর্ণটা মানে যেটুকু বানাই তরকারি সেটুকু আমি খেয়েই নিই, আর বাদবাকি ভাত বাঁচলে আমি পরের দিন জল দেওয়া ভাত খেয়ে নিই, আমি কিছু নষ্ট করি না, এটা হচ্ছে সবথেকে বড় কথা। তারপরে দেখো দুটো কড়াইতে ফটাফট রান্না করলে না একটু তাড়াতাড়ি হয়, তার জন্য দুটো কড়াই বসাই। ওই কড়াইটায় মাছ ভেজেছিলাম, তো মাছের ঝোলটা ভাবছি ওই কড়াইতে করবো, আর এই কড়াইটাতে আমি এই আলু উচ্ছে ভাজাটা করে ফেলবো। তো যাই হোক, এই দেখো বন্ধুরা, তো তেল দিয়ে দিয়েছি, তেল গরম করার পরে আলু উচ্ছে ভাজাটা বসিয়ে দিয়েছি। আর সবথেকে বড় কথা কি বলো বন্ধুরা বলো তো, মানে একা হাতে করতে গেলে আর সব কিছু কেটে বেছে রান্না করাটা, আর সবথেকে মানে তার থেকেও বড় হচ্ছে আমার বাচ্চা, তাকে সময় দিতে হয় সবথেকে বেশি। ঘুম থেকে উঠলে কতক্ষণ কান্না করবে বা কতক্ষণ কী করবে জানা নেই। এক একদিন মুড ভালো থাকে সেদিন ফটাফট হয়ে যায়, আর এক একদিন সে এমন খ্যান খ্যান করতেই থাকে। যেমন আজকের দিনটা সারাদিন খ্যান খ্যান করেছে, জানি না কোনো কারণ ছাড়া। তো এই যে উচ্ছে আলু ভাজা হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো বন্ধুরা, আমি মশলাও করে নিয়েছি, খুবই হালকা মশলা, যেহেতু মানে আমার বর মানে অল্প মানে পাতলা ঝোল খেতে ভালোবাসে, গ্রেভিওয়ালা তরকারি একদমই পছন্দ করে না, তো অল্প মশলা দিয়ে তার জন্য
উচ্ছে ভাজা হচ্ছে, আর ওদিকে মাছের ঝোল করবো। তার আগে চলো বন্ধুরা দেখে আসি আমার বাবা কি করছে, একা একা খেলা করছে। ওর বাবা বললো শুয়ে শুয়ে খেলা করছে। চলো তোমাদের দেখাই আমার ছোট্ট বাচ্চাটা একা একা খেলা করে কেমন, একটু দেখো।
করছো
আ করছো কে তোমার? এটা কে বন্ধু? কে এটা বাবা বলো?
বাবু
কে? আমার দিকে তাকিয়ে বলো, এটা কে?
এখন তোকে কে বাঁচাতে পারবি না এখন।
কাকে কেউ বাঁচাতে পারবে না। কাকে মারছো? আমাকে মারছো বাবা? আমাকে মারছো? ও বা এটা কে বললে না তো, এটা কে?
বালুক বিড়াল, বিড়াল মানে ডাব ডাবু।
ভাল্লুক। বিড়াল মানে ডাব্বু ডাব্বু, বিড়াল মানে তো ভাল্লুক। ও বিয়ার, ঠিক বলেছো বাবা।
বিড়াল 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 কোথা থেকে এলো? বিড়াল
বিয়ার কোথা থেকে এলো? এটা হচ্ছে পুতুল ভাল্লুক। একটা হামি করে দিই, তুমি একটা হামি করে দাও। ও সবাইকে বলো হ্যালো বন্ধুরা, এই দেখো আমি শুয়ে শুয়ে খেলা করছি, তোমরা কেমন আছো? তোমরা প্লিজ আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। বলো টাটা।
লেগে গেছে বালুকটা।
দেখেছো বন্ধুরা, আমার বাবা এরকম একা একা খেলা করে। যাই হোক, খুব একটা আমাকে ডিস্টার্ব করেই না, কিন্তু মাঝে মাঝে ঠন ঠন করে। এই যায়, কি করছে বাবা ও?
দেখো
কি তাই হাসি পেয়েছে তোমার দেখে, হাসছে।
হাসি পেয়েছে আমার দিকে, হাসি পেয়েছে।
ওকে একটা হামি করে দাও, একটা হামি করে দাও। লজ্জা পেয়ে গেছে আমার বাবা, আমার বাবা লজ্জা পেয়ে গেছে।
কিছু খেয়েছিল, পেটে ব্যথা করছে তো
ওর পেটে ব্যথা করছে। কি হয়েছে ওর পেটে?
খাবার যাইছে।
খাবার খেয়ে পেটে ব্যথা করছে, ওকে কি খাওয়াতে হবে? পেটে ব্যথা করছে, পেটে ব্যথা করলে কি খেতে হয় বাবা?
হ্যাঁ হ্যাঁ
কি খেতে হয়? কি খেলে পেটে ব্যথা সেরে যাবে? কি খেলে পেটে ব্যথা সেরে যাবে বাবা?
বলি যাচ্ছি,
ও বাবা, ও বাবা, ওকে ব্যথা দিও না, ওকে ব্যথা দিও না। তো আমার বাবা দেখো বন্ধুরা কিছু না কিছু নিয়ে এরকম প্রত্যেক দিন খেলা করে।
আজকে তোকে কে বাঁচাতে পারবে না।
তো আজকে ওর বাবা এই ভালুটা পেরে দিয়েছে, যদিও এটা প্যাকেটের মধ্যে ছিল। আর এই দেখো বাবার গাড়ি সব দাঁড়িয়ে আছে, আমাদের কতগুলো ট্রাক, এক দুই, আর একটা হেলে পড়ে আছে। এই যে স্পাইডারম্যান, এই যে বন্দুক, এরকম যে কত খেলনা কত জায়গায় আছে কল্পনার বাইরে। তো যাই হোক, যেদিন যেটা ভালো লাগে সেদিন সেটা নিয়ে খেলা করে। সোনা বাচ্চা এটা একটা
এবার দিচ্ছে তুই আমি
একা একা খেলা করে, সেটা তো তোমাদের দেখালাম। তো আরও অনেক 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 কিছু করে সকালবেলা, মানে রুটি বানানো হয়ে গেছে ওর পুলির সাথে। আটা তো দেখতে পারেই না, মানে আটা দেখলে ওই বেলবে, এটাই হচ্ছে কথা। সব বাচ্চারাই প্রায় এরকম হয়ে থাকে। আমার দিদির ছেলেও আটা বেলতো ছোটোবেলায়, আমার মনে আছে। তো ওকে তো রেখে গেলাম, বাবা খেলা করো। তো আমার রান্নাটা তো কমপ্লিট করতে হবে, ওখানে হচ্ছে টুকটুক করে যাই, যত তাড়াতাড়ি রান্না করা যায় ততই ভালো বন্ধুরা।
আটা আটা
রান্না প্রত্যেক দিন করতেই হবে, এটা হচ্ছে কাজ।
তো আবার চলে এসেছি, আমার এখানে আলু উচ্ছে ভাজা হয়েও গেছে বন্ধুরা। এবার মাছের ঝোলটা করবো আর ছেলের তরকারি করবো, তাহলেই হয়ে যাবে। দিয়ে দিয়েছি বন্ধুরা, এই দেখো মাছের ঝোল বসিয়ে দিয়েছি, তোমাদের দেখাইনি কারণ একটা কারণে মাছের ঝোল তো সবাই একরকমই রান্না করো। তো এবার হচ্ছে ছেলেকে লেবু রসটা খাইয়ে নেবো, তারপর আবার ছেলের তরকারিটা করবো। তো লেবু রসটা ছেলেকে খাইয়ে নিই। লেবু, বাবা আসো লেবুর রস খাবো, বাবা আসো লেবুর রস খাবো।
এই দেখো বন্ধুরা, তারপর আমি লেবু কাটতে বসে পড়েছি। তো আমার লেবু কাটতে বসলে আমার বাবাও চলে আসে লেবু কাটতে। আর এই দেখো হাতে হচ্ছে নতুন জুতো, এইরকম টাইপের জুতো না আমি মানে বড় দোকানে গিয়ে খুঁজি, কিন্তু ওই জুতোগুলো বড় সাইজের হয়, ওর মাপের হয় না। তো আজকে রাস্তা দিয়ে ওই যে ষাট টাকা পঞ্চাশ টাকা একশো টাকা দামের যে জুতোওয়ালা যাচ্ছিলো তাদের কাছে পেয়েছি, তো একটা কিনে নিয়েছি। সেই জুতোটা নিয়ে এসেই দেখো বসে আছে। যাই হোক অনেকক্ষণ পরে ঘুরেছে, তো পরার পরে এই দেখো তুলে দিচ্ছে। তারপর যাই হোক আমি বলছি এই জুতো কেউ তোলে নাকি? আর এই লেবুর খোসা কাটার সময় ও সব থেকে বেশি দৌড়ে আসে একটাই কারণে, এই খোসাগুলো প্রত্যেক দিন ছাগলকে খাওয়ায় নিজে হাতে করে। যদিও আজকে তো কী হবে দেখতেই পাবা। আর এই যে প্রশ্ন করতেই থাকে একটার পর একটা, এটা খাবে না ওটা খাবে, সেটা দেবো না কি দেবো, খোসা নিজে নিজে রস করতে যায়, কত কিছু যে করে, না থাকলে সত্যিই জানা যায় না এগুলো। এই দেখো কুটি বাচ্চাটা মানে লেবুর খোসা মানে ও কিছুই খেতে চায় না সত্যি কথা, মানে ভাত খেতে চায় না, ফোন দেখিয়ে সেই কষ্ট করে খাবার পেস্ট করে খাওয়ায়। দুধ তো মোটেই খেতে চায় না, সেটা তোলা মানে কেনা দুধ হোক বা গরুর দুধ হোক, কিছুই খেতে চায় না। কিন্তু এই লেবুর রসটাই একমাত্র দেখি একটু ভালোবাসে, তার জন্য এই লেবুর রসটাকে প্রত্যেক দিনই খাওয়ানোর চেষ্টা করি। ভুল ভবিষ্যৎ হয়তো ফুরিয়ে গেলে খাওয়ানো হয় না, কিন্তু মানে প্রত্যেক দিনই খাওয়ানোর চেষ্টা করি। তো এই দেখো লেবু কেটে নিচ্ছি আমি, আর ও আমাকে খোসা রস, আর এই দেখো কান্না করছে। কান্না করার একটাই কারণ বন্ধুরা জানো তো, প্রত্যেক দিন যে একটা করে খোসা ও ছাগলকে খাওয়ায়, আমাদের বাড়ির সামনে অনেক ছাগল আছে, তো ছাগলগুলো আসে সেগুলোকে হাতে ধরে খাওয়ায়। কিন্তু আজকে দুঃখের বিষয় ওর বাবা থালা ভরে সব খোসাগুলো ফেলে দিয়েছে, আর তাতেই ওর হয়েছে রাগ, কারণ ও যে প্রত্যেক দিন খাওয়ায়। ওই দেখো কাঁদছে আর খাচ্ছে। যাই হোক আমি তারপর একটা নেল কাটার ছিল, বলছি বাবা নখ কেটে দেবো, তুমি কান্না করো না। যাই হোক আজ মহালয়া নখ কাটতেও নেই, কিন্তু ওই ভুলিয়ে ভালিয়ে ওর বাবাকে বলছি কেন ফেললে লেবু খোসাগুলো, প্রত্যেক দিন ফেলে ছাগলকে খাওয়ায়। যাই হোক ওর বাবাও জানতো না। তো কান্না করতে করতে আমার বাচ্চাটা লেবু রস খাচ্ছে। আর ও হচ্ছে সব থেকে বড়ো কথা, কান্না করলে না একদম ভালো লাগে না। বিনা কারণে ধরো কান্না করছে কান্না করছে না, তখন রেগে গিয়ে সেই মানে একটুখানি যদি বকে মেরে দিই তখনই নিজের দুঃখ হয়। আর বাচ্চাটা তো খুবই রোগা আমার, সত্যি কথা বলতে ওকে কোথায় মারবো বলো, তারপরেও দু একবার মারতে হয়ই বাধ্য হয়ে, মানে কিছু করার আর থাকে না যখন একদম কথা শোনে না। তো যাই হোক এই লেবুর রসটা একটু একটু খায়। তো আমার এই দেখো মাছের ঝোল কমপ্লিট, আর এদিকে ছেলের তরকারি বসিয়ে দিয়েছিলাম। তো যাই হোক আজকের ভিডিওটাই পর্যন্ত, একটা লাইক কমেন্ট।